নমস্কার, Jazzbaat24 Bangla র HUMSAFAR অনুষ্ঠানে সবাইকে স্বাগত। না, স্বাগত বললে ভুল হবে, কারণ আমাদের প্রোগ্রাম শুরু হচ্ছে পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। নতুন বছরে নতুনভাবে অনুষ্ঠানটা শুরু করতে যাচ্ছি আমরা। হ্যাঁ, প্রথমে আমরা কোথায় যাব আমরা দেখিয়েছিলাম লে লাদাখ। আসলে আমরা অনেকগুলো জায়গা ঘুরেছি। সত্যি কথা বলতে গেলে কি, এই এডিটিংয়ের অভাবে আর এই সমস্ত এডিটারদের অভাবে কোনটা আগে যাবে বলতে পারছি না। লে লাদাখ আগে যেতে পারে, কাশ্মীর মানে অফবিট কাশ্মীর আগে যেতে পারে, সেটাও আপনাদের বলে দেব। কিন্তু আমাদের একটা ইচ্ছা আছে যে আমরা এমন একটা জায়গা দিয়ে শুরু করি যে জায়গাটা একটু অন্যরকম, একটু সবাই যায়, সবাই বোঝে, কিন্তু আমরা একটু অন্যরকমভাবে দেখাবো। দু হাজার পঁচিশের এলাহাবাদের মহাকুম্ভ, এটা দিয়েই যাত্রাটা শুরু হতে চলেছে হামসফরের। যদিও নবারুণ এখনও খুঁজে বেড়াচ্ছে সমস্ত কিছু, মানে লে লাদাখ ঘুরে আসার পরেও বলছে যে এলাহাবাদের ওই সময়ের যে ঠান্ডাটা তুমি ভাবতে পারবে না। তো আমি জানি না কি হবে, কিন্তু চাইবো পনেরোই জানুয়ারি থেকে আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন, জাজবাত বাংলার সঙ্গে থাকুন, দেখতে থাকুন HUMSAFAR. নমস্কার।